মারবো তোমাকে।
বাবা বলে
নতুন জামা পরে দেখাতে এসেছে, দেখো
ডিম বললাম
লেগেছে বুঝলে তো?
লেগেছে দাও।
লেগে আর বলছে না।
কোথায় লেগেছে বাবা?
হাতে।
হাতে।
ডিম
মাসি শোনো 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 শোনো, মাসিমণিদের একটু শুভ নববর্ষ বলে দাও। এদিকে এসো, এদিকে এসো, তুমি শোনো, এদিকে এসো। মাসিমণিদের বলো শুভ নববর্ষ, শুভ নববর্ষ বলো।
শুভ
মাসিমণি আমার আমার প্রণাম নিও।
আমার
তোমাদের বলো, তোমাদের
কার মুখে গেল তোমাদের
নতুন বছর যেন ভীষণ ভালো কাটে।
ভীষণ কথা বসি।
সকলকে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা, সেই সাথে বড়দের আমার প্রণাম। শুভ নববর্ষ। আশা করব আমাদের এই নতুন বছরটা প্রত্যেকের ভীষণ ভালো কাটবে। আর এই আশা নিয়েই আজকে থেকে আবার নতুনভাবে পথ চলা। তো আমি চলে এসেছি ছাদে একটু শাক নেওয়ার জন্যে। নেতুবাবু তো নতুন জামা পরে নিয়েছে, ওরা একটু বেরোবে, তবে আমি একটু শাকটা কেটে নিই, তারপর নিচে যাব। আজকে ভাবছি একটু শাক খাবো। কারি পাতার গাছটাকে না একদম ঢেকে দিয়েছে, এই জন্য কয়েকটা শাক তুলে ফেললাম আর কয়েকটা শাক এমনি কেটে নিলাম। শাক কটা এনে আপাতত এখানে রাখলাম, এগুলো পরে পরিষ্কার করব, আগে সকালে কিছু খেয়ে নিই। দুধটা গরম করে রেখে আমি আবার দুধ নেওয়ার জন্য এলাম। ঘোষ কাকা চলে এসেছে, দুধটা নিয়ে নিই। দুধ পেয়ে গেছি, তবে আজকেও যা রোদ, বাপরে বাপ! কালকেও যেমন রোদ ছিল, আজকেও তেমন রোদ, সেই সাথে গরম তো আছেই। নতুন জুতো, নতুন জামা আবার পরলে তো, আবার লাগলো তো। একটু দুষ্টামিটা কম করলে তো হয়। নতুন বছরের প্রথম দিনে দুষ্টামি একটু কম করতে হয়, বুঝলে? আজকের দিনে পচা কথা বলতে হয় না।
এবার খাবারটা খাই, তারপর রান্না বান্না শুরু করতে হবে। ব্যাপার কি আজকে ম্যাচিং ম্যাচিং? হ্যাঁ, লক্ষ্য করনি? টকটক করছে রং দুটো, লক্ষ্য করেনি। ঝটি আর তাপস আজকে ম্যাচিং ম্যাচিং, ভালো লাগছে। ছোটিরা তিনজন তো বেরিয়ে গেল, ওরা গেল তাপসের গুরু বাবার বাড়িতে। মানে আমাদের বাড়ির সামনে যে চৈত পুজোটা হয়, ওই চৈত পুজোতে সন্ন্যাস হতে গেলে না কোনো একজনকে গুরু মানতে হয়। তো তাপসের একজন গুরু বাবা আছেন, ওনার পায়ে আজকের দিনে নাকি জল ঢালতে হয়। তো জল ঢালতেই ওরা গেল। তো আমি এখন রান্না বান্না বসাবো। আজকে কি কি রান্না করব, শাক ভাজবো, ভাবছি একটু পনির করব, আর সেই সাথে উচ্ছে আলু সিদ্ধ দেব। এই হলো আজকে আমার মেনু। আজ আর মাছ মাংস কিছু খাবো না। আজকে যে ওর সঙ্গে ভিডিও কলে কথা হয়ে যাবে সত্যিই ভাবতে পারিনি, মানে মেঘনা চাইতেই জলের মতন অবস্থা। কারণ ও যেখানে আছে সেখানে খুব একটা নেটওয়ার্কের অবস্থা ভালো না, সেই জন্যে ভিডিও কল লাগে না। আর যদিও ভিডিও কল লেগে যায় তো ওরকম আবছা আবছা দেখা যায়। তোমাদেরকেও একটু দেখালাম যেহেতু বছরের প্রথম দিন। আর সত্যি মাঝে মধ্যে মনে হয় জানো তো, আমাদের কাছে তো তাও ফোন আছে, আমরা ভিডিও কলে দেখতে পাই, কথা বলতে পারি সারাদিন মোটামুটি, যাই হোক কেমন আছে জানতে পারি। কিন্তু যখন আমার বাবা চাকরি করতেন তখন তো এত ফোনের ব্যবস্থা ছিল না, চিঠি পাঠাতে হতো, ওই একটা চিঠি কবে আসবে সেই চিঠির জন্য অপেক্ষা, মানে সেই ফিলিংসটাও হয়তো অন্যরকম ছিল। কিন্তু কতটা চিন্তা হতো বলো তো, আমার মায়ের মতন যারা সেই সময়ে ছিলেন তাদের কতটা কষ্ট হতো বলো তো। আমাদের তাও কষ্ট অনেকটা কম, মানে ফোনটা আছে বলে আমাদের বাঁচোয়া, না হলে তো পাগল হয়ে যেতাম আমি। তো এখন রান্নাবান্না করবো, তবে তার আগে না আমি যে ম্যাটটা কিনে এনেছিলাম, ম্যাট বলবো না পাপোশ বলবো জানি না, ওই যে মেলা থেকে কিনেছিলাম, ও বলছে ওটাকে রান্নাঘরে পাততে, তো আমি বলেছিলাম ওটা আমি তুলে রাখবো। তো আমাকে বলছে তুমি পেতে আমাকে ফোন করবে, সেই সাথে টেবিল ক্লথটাও পাততে বলছে, বলছে আজকের দিনে নতুন কিছু ব্যবহার করবে তুমি। তো চলো এই দুটো জিনিস একটু পেতে নিই, তারপর রান্নাবান্না শুরু করবো, না হলে ফোন করে আমাকে পাগল করে দেবে। এটা দেখতে বেশ সুন্দর হয়েছে বলো, আগেরটার থেকে এটা বেশি ভালো লাগছে। এবার এটাকে একটু পেতে দিই। এটা বেশ লম্বা জানো তো, এটা কিন্তু বেশ ভালো হয়েছে জানো। আমার না অনেকক্ষণ দাঁড়িয়ে রান্না করলে পায়ের তলা ভীষণ ব্যথা করে, তো সেই জন্যেই ও আমাকে এটা পাততে বলেছে, এবং এর উপরে পা দিতে ভীষণই ভালো লাগছে। এখন মনে হচ্ছে আরেকটা আনলে ভালো হতো আমার শোয়ার ঘরের জন্যে, তবে ঠিক আছে। তো চলো এবার কাজকর্ম শুরু করি। আগে কয়েকটা রসুন ছাড়িয়ে নিই, শাক ভাজাতেও রসুন লাগবে, আবার আজকে একটু পনির করবো তো পনিরেও একটু রসুন লাগবে। আর এটাই সব থেকে কষ্টের কাজ আমার কাছে। ভিজিয়ে নিলে হয়তো হতো, ওই ভেজা রসুনে হাত দিতে না খুবই বিরক্ত লাগে আমার।
আগে শাকটা ভাজতে বসিয়ে দিলাম। এবার এই পনিরটা কেটে একটু জলে ভিজিয়ে রাখবো। আর এবার এই তরমুজটা একটু কাটবো। এবছরে আমার প্রথম তরমুজ এটা। তরমুজ খেতে আমি ভীষণ ভালোবাসি। যাক, তরমুজটা বেশ ভালো আছে। শাক ভাজাটা হতে হতে এবার আমি তরমুজটা খাবো। বেশ মিষ্টি। একদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে পনিরগুলো ভাজতে বসিয়ে দিচ্ছি। এদিকে পনিরটা ভাজা হয়ে গেছে, আর এবার এগুলোকে একটু তুলে নেব। আর এবার এই পনির ভাজা তেলের মধ্যে একটুখানি জিরে, দুটো এলাচ, একটুখানি দারচিনি আর দু তিনটে লং দিয়ে দিলাম। আর এবার কেটে রাখা পেঁয়াজ আর আদার টুকরোগুলো দিয়ে দিলাম। বেশ খানিকটা রসুনও দিলাম। আর এবার এগুলোকে একটু ভেজে নেব। তিনটে টমেটো টুকরো করে কেটে দিলাম, 5টা কাজু দিলাম, আর একটু চারমগজ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। আর এবার সমস্ত কিছু ভালো করে একটু ভেজে নেব। এবার আমি এগুলোকে একটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি, এটাকে একটু পেস্ট করে আনবো। এক টুকরো বরফ আমি এর মধ্যে দিলাম। আর এবার এটাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আমি এদিকে মশলাটা করে নিয়েছি। এবার তেলের ওপরে একটা শুকনো লঙ্কার একটা তেজপাতা, আমি কিছুটা ক্যাপসিকাম কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। আসলে ক্যাপসিকামটা না অনেক দিন থেকে ফ্রিজে আছে, নষ্ট হয়ে যাচ্ছিল, তো সেই জন্যেই দিচ্ছি। ভেবেছিলাম শুধু পনিরটা করব, কিন্তু ক্যাপসিকামগুলো দিয়ে দিই, খাওয়া হয়ে যাবে। এক চামচ লবণ দিয়ে দিলাম। ক্যাপসিকামটা একটু ভেজে নিয়ে এবার আমি যে মশলাটা করেছি সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটুখানি হলুদ দিয়ে দিলাম। যেহেতু মশলাটা আগে থেকে ভাজা, তাই খুব বেশিক্ষণ আমি এটা ভাজবো না, এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো।
ঝোলটা ফুটতে শুরু করেছে, আর এবার আমি পনিরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটুখানি কসুরি মেথি দিয়ে দিলাম, আর অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, একটুখানি গরম মশলা, আর সবশেষে একটুখানি ঘি। পনিরটা রান্না হয়ে গেছে, আর এবার এটাকে বন্ধ করে দিলাম। এবার ভাতটা একটু বেড়ে নিই। এই হলো আজকে আমার দুপুরের খাবার। আর এবার চটপট খেতে বসি। পনিরটা খেতে খুবই ভালো হয়েছে। তবে আজকে রাতে আমি রুটি বা পরোটা কিছু বানাবো। এই ধরনের পনিরের তরকারি না রুটি বা পরোটা দিয়ে বেশি ভালো লাগে। আমি একটু খাওয়া দাওয়া করে অক্কবাবুর কাছে এসেছি। ওলে বাবালে, বাচ্চার শরীর খারাপ গো, বাচ্চার শরীর খারাপ গো, কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে। হ্যাঁ, কত গান করছে। মাসিমণিদের বলো শুভ নববর্ষ, শুভ নববর্ষ বলো। হ্যাঁ, শুভ নববর্ষ। হ্যাঁ, খেয়েছি আমি।
খাওয়া দাওয়া
অক্কবাবুকে নিয়ে চলে এসেছি। এখন আমি আর অক্কবাবু খেলু খেলু করবো, তাই না বাবা? তাই না? নিয়ে ঘুরে, ও বাবা, ছাড় ছাড় বাবা, ছাড় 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 ছাড়। আহারে আহারে আহারে, কি ঠান্ডা লেগেছে। বাইরে দিয়ে ঘুরে বেড়ালে খুব ভালো, যেই ঘরে নিয়ে যাব সেই কান্না শুরু করবে। চলো বাবা, একটু ফ্যানের তলায় বসি, বাইরে কত গরম বলো। চলো। এসেছিলাম কাকিমাকে প্রণাম করতে, তবে মিষ্টিটা এখনো দিতে পারিনি। মিষ্টি আনতে দিয়েছি ছোটিকে, ছোটি মিষ্টি নিয়ে আসবে, তারপর মিষ্টি খাইয়ে যাব।
আমি একটা খাবো না, মিষ্টি যখন খাবো আমি একটা কেন খাবো না?
আমি অর্ধেক খাওয়াবো তোমাকে।
আমি অর্ধেকও খাবো না।
না, তাহলে তোমাকে 4 ভাগের 1 ভাগ দেবো। আর চিনি দেবো, ঠিক বলেছে অপর্ণা, চিনি দেবো, অনেকগুলো দেবো কাকিমা।
আমি আজকে মিষ্টি পেট ভরে মিষ্টি খাবো। আজ আমি উপোস করে আছি, আমি মিষ্টি ভালোবাসি, কিন্তু আমি একটা খাবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওই তো 4 ভাগের, ওই তো অপর্ণার কথা ঠিক, চিনি দেবো এক বাটি।
চিনি আমি তো একবারে কস কস করে বললে আমি খাইনি।
অক্কবাবুকে একটু রেডি করিয়ে দিচ্ছি, অক্কবাবু যাবে একটু ডাক্তারের কাছে। কি মিত্তি লাগছে দেখো, কি মিত্তি লাগছে।
আমার ছেলে আমার সোনা আমার।
Tata tata tata.
টাটা বাবা। কাকিমাদের বাড়ি থেকে চলে এসেছি আর সেই সাথে নিয়ে এসেছি থালা ভর্তি খাবার। আজ তো অশোক ষষ্ঠী, তাই কাকিমাদের বাড়িতে রুটি লুচি এগুলো সব হয়েছে, তো সেগুলোই কাকিমা আমাকে দিল। ছোটিকে মিষ্টি আনতে দিয়েছিলাম, ও মিষ্টি নিয়ে এসেছে। আর এবার আমিও সবাইকে একটু মিষ্টি দিয়ে আসি, একদম গরম মিষ্টি। ও যা, কি করলাম আমি, ফেলে ছড়িয়ে যা তা অবস্থা করলাম। কেন দাঁড়ো, শুভ নববর্ষ। এটাও নে, এটা আলাদা করে রাখিস, ছোটি খাবে না তো। নাও,
সত্যি করে নিয়ে এসছো?
সত্যিই নিয়ে এসছি।
এটা তোমার আমাদের থাক।
হ্যাঁ তোমাদের থাল,
আচ্ছা ঠিক আছে, গরম মিষ্টি তো।
একদম গরম মিষ্টি। আগে কাকিমার সাথে কথা হয়েছে তো, তো কাকিমা বলছে একটা মিষ্টি খাবে না, তাই বলছে সত্যি করে নিয়ে এসছো? উনি ভেবেছে মিথ্যে মিথ্যে দেবো। কারা এসছে গো? আমাদের অপুবাবু শ্বশুর বাড়ি থেকে চলে এলো।
কাকিমণি,
ভালো আছেন বাবা?
কাকিমণি,
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো আছে।
কাকিমণি।
হাত করছি তো ধর।
আমি এখন চলে এসেছি ছাদে। গাছগুলোতে জল দেওয়ার কথা একদমই মাথা থেকে বেরিয়ে গেছে। কাকিমাদের বাড়িতে গিয়ে বসে আছি বলো। আজকে সারাদিনে চা খাইনি, নিচে গিয়ে একটু চা করে চা খাবো। ছোটির গুরুমা ছোটিকে শাড়ি দিয়েছে, সুন্দর হয়েছে
দুপুরে পড়াগুলো করবো না, গরম করেছি।
না? ভালো হয়েছে শাড়িটা।
পড়বো বৌমা একদিন আমাকে।
একটু সবাইকে শুভ নববর্ষ বলো।
হ্যাঁ, শুভ নববর্ষ সবাইকে। ঠিক বলেছি?
এদিকে আমার খাটের ওপরে এক গাদা জামা কাপড় আছে, এগুলো সব ভাঁজ করতে হবে, তবে এখন আর পারছি না। এখন যাই একটু চা বানিয়ে খাই। একটু চা বানিয়ে নিয়ে ঘরে চলে এসেছিলাম। ফোনে কথা বলতে বলতে চাটা প্রায় শেষের দিকে, তো চাটা শেষ করি। চা খেয়ে জামা কাপড়গুলোকে ভাঁজ করে যেগুলো যেখানে রাখার সেগুলো সেখানে রেখে দিয়েছি। এখন বাজে 10টা মতো, তো রাতের খাবারটা এখন খেতে যাব। কাকিমা যে রুটি তরকারি দিয়েছে সেগুলোই খাবো। তো চলো, আজকের দিনটা তো আমার এভাবেই কেটে গেল। তোমরা সবাই আশা করি খুব ভালো কাটিয়েছো দিনটা, এবং আগামী দিনগুলো যেন তোমাদের ভালো কাটে এই শুভকামনার সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.